এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন মণ্ডল থেকে, বিশেষ করে বামুটিয়া, বড়জলা, প্রতাপগড়, সূর্যমণিনগর, তেলিয়ামুড়া, কমলাসাগর, এই সমস্ত মণ্ডল, রামনগর, এই সমস্ত মণ্ডল থেকে 42 জনের নেতৃত্বে 242 জন পরিবার এবং 207 জন ভোটার, 42 পরিবারের 207 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা বিভিন্ন দলে ছিলেন, সিপিএমে ছিলেন, কংগ্রেসে ছিলেন, বিভিন্ন দল তারা ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের প্রতি আস্থা ব্যক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার সংকল্প গ্রহণ করেছেন। এখানে যার নেতৃত্বে এই 42 পরিবারের 207 জন যোগদান করেছেন, নেতৃত্ব দিয়েছেন মণিদীপ্ত রায়, 3 বামুটিয়া মণ্ডলের ওনার বাড়ি। মণিদীপ্ত রায় কেন ভারতীয় জনতা পার্টিতে তাদেরকে নিয়ে যোগদান করলেন সে সম্পর্কে উনি নিজের মুখে আপনাদের সামনে বলবেন।